আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী নয় পয়েন্ট একের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের সবগুলো সূত্র বেসিক ব্যাখ্যা সহকারে সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দেব। চমৎকার একটা ক্লাস, তোমার শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা সূত্র এখান থেকে শিখে নাও। এর ধারাবাহিকতায় তোমাদেরকে আমি প্রত্যেকটা অঙ্ক হাত ধরে নিজে সলভ করে শিখিয়ে দেব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, ত্রিকোণমিতিক অনুপাতের অঙ্কগুলো করতে গেলে তোমাদেরকে শুরুতে এক নম্বরের এই সূত্রটা শিখতে হবে। তোমরা অনেক উচ্চারণ পারো না, আমি পরে শুনিয়ে দেই, তোমরা একটু এখান থেকে দেখে বুঝে নাও। দেখো, sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, এটা একটা সূত্র। এই সূত্রের প্রমাণ সামনে আছে, আমি তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দেব। এই যে মূল সূত্র একটা, sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। সেখান থেকে এটা থেকে আর দুইটা সূত্র হবে। এই সাইন স্কোয়ার থিটা রেখা দেবা সমান সমান দিয়া one minus cos square theta, এই ওয়ানটা বসে এই এই কস স্কোয়ার থিটা এখানে প্লাস আকার আছে, সাইড পরিবর্তন করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এখানে আছে প্লাস হয়ে গেছে মাইনাস। তাহলে সাইন স্কোয়ার থিটা সমান সমান কি one minus cos square theta. এটা থেকে আরেকটা সূত্র লেখা যাবে। এবার আমরা এই কস স্কোয়ার থিটা রেখে দিলাম, কস স্কোয়ার থিটা সমান সমান one minus sine square theta, মানে এই সাইনটা এখানে প্লাস আকার আছে, সাইড পরিবর্তন করলে মাইনাস হয়ে যাবে। তাহলে কী হলো, কস স্কোয়ার থিটা সমান সমান one minus sine square theta, ঠিক আছে? এগুলো আমাদের এক নম্বর সূত্র। এবার আমরা দুই নম্বর সূত্র শিখে নেব। দেখো, এবার আমরা দুই নম্বর সূত্র শিখব, sec square theta minus tan square theta সমান সমান ওয়ান। এই সূত্রটার প্রমাণ আছে। এই সূত্র থেকে আবার দুই সূত্র তৈরি হয়েছে, খেয়াল করো। সেক স্কোয়ার থিটা সমান সমান one plus tan square theta, এই যে ওয়ানটা হয়ে গেছে, এই এই যে টেন স্কোয়ার থিটা এখানে মাইনাস আকার আছে, সাইড পরিবর্তন করলে প্লাস হয়ে যাবে। সেক স্কোয়ার থিটা সমান সমান one plus tan square theta. এখান থেকে আরেকটা সূত্র লেখা যাবে, সেক স্কোয়ার থিটা, এই ওয়ানটা প্লাস আকার আছে, সাইড পরিবর্তন করলে মাইনাস হবে, sec square theta minus one সমান সমান এখানে মাইনাস আছে, সাইড পরিবর্তন করলে প্লাস হবে, sec square theta minus one সমান সমান টেন স্কোয়ার থিটা, ঠিক আছে? পরবর্তী সূত্র দেখো, তিন number, cosec square theta minus cot square theta equal to বা সমান সমান ওয়ান। এটা হচ্ছে মূল সূত্র, এগুলো প্রমাণ আছে। এটা থেকে আরও দুটো সূত্র তৈরি হয়েছে কীভাবে দেখো, কোসেক স্কোয়ার থিটা সমান সমান এই ওয়ানটা বসাবো, এনে কট এখানে মাইনাস আকার আছে, সাইড পরিবর্তন হলে প্লাস হয়ে যাবে। কোসেক স্কোয়ার থিটা সমান সমান one plus cot square theta. এটা থেকে আরেকটা লেখা যাবে, cosec square theta minus one, এই যে ওয়ানটা এখানে প্লাস, সাইড পরিবর্তন করলে মাইনাস হবে, এখানে কট মাইনাস আছে, সাইড পরিবর্তন করলে প্লাস হবে, cosec square theta minus one সমান সমান কট স্কোয়ার থিটা, ঠিক আছে? এই ছিল তিনটা মূল সূত্র।
ত্রিকোণমিতির আরও কিছু গুরুত্বপূর্ণ সূত্র আমরা এখন জানব। সাইন থিটা সমান সমান ওয়ান বাই কোসেক থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। কস থিটা সমান সমান ওয়ান বাই সেক থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ। ট্যান থিটা সমান সমান ওয়ান বাই কট থিটা সমান সমান লম্ব বাই ভূমি। কট থিটা সমান সমান ওয়ান বাই টেন থিটা সমান সমান ভূমি বাই লম্ব। খেয়াল করবা, ভূমির আরেক নাম সন্নিহিত বাহু বলে, লম্বের আরেক নাম বিপরীত বাহু বলে, ঠিক আছে। সেক থিটা সমান সমান ওয়ান বাই কস থিটা সমান সমান অতিভুজ বাই ভূমি। কোসেক থিটা সমান সমান ওয়ান বাই সাইন থিটা সমান সমান অতিভুজ বাই লম্ব। ট্যান থিটা সমান সমান sine theta by cos theta. Cot theta সমান সমান cos theta by sine theta. এই দুটা মান ট্যান থিটা থেকে কট থিটা থেকে তৈরি করা যায়, ঠিক আছে। এগুলো তোমরা ভালোভাবে দেখে বুঝে সুন্দর করে মুখস্থ করে নোট করে রাখবা। এবার আমরা সূত্রের প্রমাণগুলো শিখে নেব। এক নম্বর সূত্র বলা আছে দেখো, sine square theta plus cos square theta equal to one. এ তোমাদের গণিত বইয়ের একশো উনআশি পৃষ্ঠায় তিনটা সূত্র আছে, এই সূত্র তিনটার প্রমাণ বইতে দেওয়া আছে, কিন্তু আমি এখানে সুন্দর করে করে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি কীভাবে প্রমাণটা করতে হবে। তোমরা শুরুতে লিখবা লেফট হ্যান্ড সাইড, মানে বাম পক্ষ সমান সমান আমরা ডান পক্ষ প্রমাণ করব। বাম পক্ষ আছে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, এই ওয়ান আমরা প্রমাণ করব, ঠিক আছে। আর বাংলায় বাম পক্ষে লিখতে হয় কি left hand side, sine square theta plus cos square theta. দেখো এর চিত্র আঁকতে হবে। এই যে এ বি সি একটা ত্রিভুজ, এই বি কোণটা সমকোণ, এই সি কোণটা সূক্ষ্মকোণ। এই সি কোণের সাপেক্ষে আমরা এই যে অঙ্কটা এখন বা প্রশ্নটা সমাধান করব। খেয়াল করো, কোণ থাকে ভূমির সাথে, এই বিসি হচ্ছে এই চিত্রের ভূমি, এসি হচ্ছে অতিভুজ। আর একটা সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুকে অতিভুজ বলে, তাহলে অতিভুজ সবচেয়ে বড় বাহু হচ্ছে এসি, এটা হচ্ছে অতিভুজ। আর কোণ থাকে ভূমির সাথে, তাহলে বিসি হচ্ছে গিয়ে ভূমি, বাকি যা আছে এবিডি হচ্ছে লম্ব, ঠিক আছে। লম্বের আরেক নাম বিপরীত বাহু, ভূমির আরেক নাম সন্নিহিত বাহু, ঠিক আছে। এখন আমরা আরও কিছু ত্রিকোণমিতিক সূত্র আছে, আমি পূর্ববর্তী ক্লাস আলোচনা করেছি, দেখে নিবা যে সাগরে লবণ অতি, মানে সাগরে সাইন থিটা, লতে লম্ব, অতে অতিভুজ, সাগরে সাইন থিটা সমান সূত্র কি লম্ব বাই অতিভুজ, ঠিক আছে। তাহলে এখন দেখো এই যে সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, এই যে আমরা পিছনে সূত্র আলোচনা করলাম সেখানে বাংলায় বলা আছে যে সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। এখন দেখো এই চিত্রতে লম্ব কত এ বি, এই যে উপরে লিখবা এ বি, অতিভুজ কত এসি, নিচে লিখবা এসি, ফার্স্ট ব্র্যাকেট দেওয়া এ স্কোয়ারটা উপরে বসাই দেবা, প্লাসের প্লাস।
কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ, কবরে ভূতুতি ভূমি বাই অতিভুজ, কবরে মানে কস থিটা, ভূতে ভূমি, অতে অতিভুজ, কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ। ভূমি কত? এই যে বিসি, দেখো বিসি, আর অতিভুজ কত? এসি। তো বিসি বাই এসি লাগবা, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটার উপরে বসাই দেবা, ঠিক আছে। পরে আবার স্কোয়ারটা এই যে লব হর উপর নিচে প্রত্যেকটা মানের সাথে আছে, তো উপরে লাগবে কি এ বি স্কোয়ার, নিচে লাগবে কি এ সি স্কোয়ার, প্লাস দিবা, এখানে লাগবা বি সি স্কোয়ার, নিচে লাগবা এ সি স্কোয়ার, ঠিক আছে। এবার আমাদের লসাগু করতে হবে। দেখো এই যে এসি স্কোয়ার এসি স্কোয়ার লসাগু দূরে মিললে একটা হবে। লসাগু নিয়ম কি? হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ। দেখো এই যে লসাগু প্রথম ভগ্নাংশের হর কত আছে? এসি স্কোয়ার, লসাগু আছে A C square, A C square A C square মিললে গেলে উপরে যা আছে লবে তা বসে যাবে, থাকবে কি এ বি স্কোয়ার, এ প্লাসটা এখানে বসিয়ে দেবা। তারপরে দেখো দ্বিতীয় ভগ্নাংশের হর এসি স্কোয়ার লসাগু এসি স্কোয়ার মিলে গেছে, তাহলে উপরে আছে কি বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার বসিয়ে দেবা, ঠিক আছে। এখন দেখো এই যে আমাদেরকে এই চিত্রকে লিখতে হবে যে সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের একটা উপপাদ্য আছে না, আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান সমান সূত্র কি লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। দেখো এই যে এই লম্ব এ বি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার সমান সমান লেখা যাবে কি এসি স্কোয়ার। এই যে একটু খেয়াল করো, এসি থেকে লেখা যাবে, দেখো এটা এই যে এ বি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার মানে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান সমান লেখা যাবে কি অতিভুজ স্কোয়ার, এসিতে অতিভুজ হচ্ছে কি এসি স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো উপরে এসি স্কোয়ার নিচে এসি স্কোয়ার কাটাকাটি করলে কত আসবে? ওয়ান আসবে। এই যে এসি স্কোয়ার এসি স্কোয়ার কাটা সমান সমান দিয়ে ওয়ান লাগবে, তারপর নিচে লাগবে কি সমান সমান দিয়ে লাগবা রাইট হ্যান্ড সাইড। সুতরাং দেখো প্রমাণ মিলে গেছে, লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এই ছিল আমার কি এক নম্বর সূত্রের প্রমাণ। এবার দেখো এই দুই নম্বর সূত্রের প্রমাণ শিখবো। প্রমাণ করো যে sec square theta minus tan square theta সমান সমান ওয়ান। এগুলো কিন্তু বোর্ড পরীক্ষা বিভিন্ন পরীক্ষা আসছে, তোমরা দেখলে বুঝতে পারবা, এখান থেকে ভালোভাবে শিখে নাও। দেখো এই সমকোণী ত্রিভুজ এই পি এম এসে কি লম্ব কোণ থাকে ভূমির সাথে, ও এম এসে ভূমি, আর ও পি এসে অতিভুজ। এখন দেখো এই লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ লেখা বাম সাইড উঠে বা sec square theta minus tan square theta. তাহলে সেকের বাংলা, সেকের বাংলা কি জানো তোমরা? আমি পূর্ববর্তী এই যে আলোচনা করেছিলাম আজকে প্রথমে সূত্রগুলো, সেখানে বলা আছে সেক থিটা সমান সমান অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি কস থিটার বিপরীত। তাহলে এই অতিভুজ কি ওফি, ভূমি কি ও এম। দেখো এই যে ওপি বাই ও এম, তোমরা স্কোয়ারটা এই যে আলাদা আলাদা দিতে পারো অথবা তোমরা ফার্স্ট ব্র্যাকেট হোল স্কোয়ার আকারেও লিখতে পারো, এই মাইনাস দিয়ে দেবা। তারপরে টেন থিটা বাংলা কি লম্ব বাই ভূমি, লম্ব শিখে পি এম, ভূমি শিখে ও এম, এই যে P M square by O M square, ঠিক আছে। এখন আমরা লসাগু করবো। দেখো এ O M square O M square লসাগু দুটো মিলে একটা হবে। এবার লসাগু নিয়ম হয়েছে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ।
প্রথম ভগ্নাংশের হর O M square, O M square O M square লসাগু মিলে গেছে, তাহলে উপরে লব যা আছে বসে যাবে ওপি স্কোয়ার, এই মাইনাসটা বসায় দাও। তারপরে এই যে দ্বিতীয় ভগ্নাংশের হর ও এম স্কোয়ার লসাগু ও এম স্কোয়ার মিলে গেছে, তাহলে উপরে যা আছে তা বসে যাবে পি এম স্কোয়ার, ঠিক আছে। এবার এই যে চিত্র থেকে লেখা যাবে পিথাগোরাসের উপপাদ্য বা সূত্র যেটাকে বলি আমরা সমকোণী ত্রিভুজের, এই যে অতিভুজ স্কোয়ার সমান সমান এই লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, সেখান থেকে লিখতে হবে। দেখো এই যে অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার সমান সমান লেখা যাবে কি ভূমি স্কোয়ার, ভূমি সেই জায়গায় ও এম স্কোয়ার। তাহলে এখন দেখো ওই ও এম স্কোয়ার উপরে আছে, নিচে আছে ও এম স্কোয়ার, কাটাকাটি করলে কী আসবে? ওয়ান আসবে, সমান সমান দিয়ে ওয়ান লিখবা, আবার সমান সমান দিয়ে রাইট হ্যান্ড সাইড লিখবা। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। তিন নম্বর সূত্রে প্রমাণ, প্রমাণ করো যে cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান। এই প্রমাণটা আমরা এখন শিখে নেব। লেফট হ্যান্ড সাইড লিখবা cosec square theta minus cot square theta, এই সমকোণী ত্রিভুজের চিত্র রাখবা, এখানে পি দিবা, এখানে এম দিবা, এখানে ও দিবা, কোন থাকে ভূমির সাথে, তাহলে ও এম এস ভূমি, পি এম এস লম্ব, আর ও পি এস অতিভুজ, ঠিক আছে। এই যে কোসেক থিটা, কোসেক থিটা বাংলা কি? সাইন থিটা বাংলা লম্ব বাই অতিভুজ, কোসেক থিটা বাংলা কি? অতিভুজ বাই লম্ব। দেখো অতিভুজ কি? এই ও পি হচ্ছে অতিভুজ, লম্ব হচ্ছে কি পি এম। দেখো যে অতিভুজ বাই লম্ব, ও পি ভাগ পি এম, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে পারো, অথবা তুমি এই লাইন না লিখে এই লাইন লিখলেও হবে, নিচের লাইন। যাক আমরা এটা দিয়ে দিলাম ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার সমান সমান কট থিটা, টেন থিটা বাংলা লম্ব বাই ভূমি, কট থিটা বাংলা কী হবে? ভূমি বাই লম্ব। দেখো ভূমি হচ্ছে কি ও এম, লম্ব হচ্ছে কি পি এম, এই যে ও এম ভাগ P M first bracket whole square. এখন উপরে স্কোয়ার ভাগ করে দাও, এই যে ও পি স্কোয়ার ভাগ পি এম স্কোয়ার, এখানে আসবে কি ও এম স্কোয়ার ভাগ পি এম স্কোয়ার, এখানে স্কোয়ারটা মানগুলোর সাথে আমরা ভাগ করে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার দেখো লসাগু করতে হবে, এই যে পি এম স্কোয়ার, এই পি এম স্কোয়ার ভগ্নাংশে হরের লসাগু করতে হবে, দুই মিলে একটা বসবে। এখন লসাগু নিয়ম হয়েছে কি হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, প্রথম ভগ্নাংশের হর পি এম স্কোয়ার, লসাগু আছে পি এম স্কোয়ার, এদের মিলে গেলে উপরটা যা আছে বসায় দাও ও পি স্কোয়ার, তারপরে মাইনাসটা বসায় দাও। এই দ্বিতীয় ভগ্নাংশের হর পি এম স্কোয়ার লসাগু পি এম স্কোয়ার মিলে গেছে, উপরে আছে ও এম স্কোয়ার বসায় দাও, ঠিক আছে। এখন দেখো যে এই যে ওপি কি অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার সমান সমান লেখা যাবে কি লম্ব স্কোয়ার, মানে পি এম স্কোয়ার লেখা যাবে, নিচে আছে পি এম স্কোয়ার, ওই চিত্র থেকে লাগবে, চিত্র থেকে খেয়াল করো এই সমকোণ ত্রিভুজ চিত্র থেকে লাগবা, এই যে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার মানে পি এম স্কোয়ার, সে আকারে এখান থেকে লেখা যাবে। এই যে O P square minus O M square সমান সমান লেখা যাবে কি পি এম স্কোয়ার, নিচে আছে পি এম স্কোয়ার, কাটাকাটি করলে আসবে ওয়ান। এই দেখো ঠিক আছে, সমান সমান লিখবা ওয়ান, সমান সমান নিচে লিখবা কি রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এটা মূলত পিথাগোরাসের সূত্র, খেয়াল রাখবা। অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। সেখান থেকে তুমি মান ভূমি লাগলে ভূমি বের করবা, লম্ব লাগলে লম্ব বের করবা, অতিভুজ লাগলে অতিভুজ বের করবা, ঠিক আছে। এই ছিল চমৎকার একটা আলোচনা। তোমরা এই সূত্রগুলো আজকের ক্লাস থেকে ভালোভাবে শিখে নাও। এর সাথে ধারাবাহিকভাবে তোমাদের সকল বিষয়ে ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল পেজ বা সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।